প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের আর কয়েক ঘন্টা পরে ইতিহাস পরীক্ষা। তো দেখো তোমাদের জন্য আমরা একটি সম্পূর্ণ ইতিহাসের নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে শেয়ার করব। এই প্রশ্নপত্রটি তোমরা খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে প্রশ্ন কমন পাবে। তো দেখো বিভাগ ক থেকে এক দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এক ইন্টু কুড়ি সমান সমান কুড়ি। তো দেখো বরিয়া মজুমদার যুক্ত আছেন, তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ক, খাদ্যাভ্যাসের ইতিহাসের সাথে। তারপরে প্রশ্নটি দেখো, ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার সূচনা করেন কে? তো দেখো সঠিক উত্তরটি হবে রঞ্জিত গুহ। এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয়, সঠিক উত্তরটি হবে অপশন খ, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল, তো দেখো সঠিক উত্তরটি হবে মাসিক। নীলদর্পণ নাটকটি রচনা করেন, তো দেখো নীলদর্পণ নাটকটি বাংলায় রচনা করেন দীনবন্ধু মিত্র। যদি প্রশ্ন আসে যে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেন, তো তাহলে দেখো হবে মাইকেল মধুসূদন দত্ত। এবং যদি প্রশ্ন হয় যে নীলদর্পণ নাটকটি প্রকাশ কে করেছিলেন, তাহলে হবে রেভার জেমস লং। দেখো এখানে কিন্তু তিনটি প্রশ্ন এসে থাকে। তারপরে দেখো ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে ভারতে প্রথম কৃষক বিদ্রোহ হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, ছোটনাগপুর প্রজাতন্ত্র আইন পাশ হয় যে বিদ্রোহের পর, তো দেখো সঠিক উত্তরটি হবে মুন্ডা বিদ্রোহ। আনন্দমঠ প্রকাশিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। জমিদার সভা কার উদ্যোগে গঠিত হয়? সঠিক উত্তরটি হবে দ্বারকানাথ ঠাকুর। ভারতমাতা চিত্রটি আঁকা হয়েছিল বঙ্গভঙ্গের সময়। পরে প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কলকাতা বিজ্ঞান কলেজ স্থাপিত হয়, তো দেখো সঠিক উত্তরটি হবে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। এবং আরেকটি দেখো প্রশ্ন রয়েছে, মার্কিউরাস নাইট্রাইস আবিষ্কার করেন, তো দেখো সঠিক উত্তরটি হবে প্রফুল্লচন্দ্র রায়। তারপরেই প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ব্রহ্মচর্যাশ্রম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, তো দেখো সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে প্রশ্নটি দেখো, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো দেখো সঠিক উত্তরটি হবে মধ্যবিত্ত শ্রেণী। গুজরাটি জমিদার শ্রেণী হিসাবে পরিচিত ছিল পতিদার। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তো দেখো সঠিক উত্তরটি হবে যুক্ত প্রদেশে। পরে প্রশ্নটি দেখো, প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন, সঠিক উত্তরটি হবে কৃষ্ণকুমার মিত্র। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে দেখো লক্ষ্মীর ভান্ডার প্রবর্তন করেন সরলাদেবী চৌধুরানী। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, এই প্রশ্নটি তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, এই প্রশ্নটি কিন্তু একটু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো আরেকটি প্রশ্ন রয়েছে, নগরখানা পাহাড় যুদ্ধ হয়েছিল, তো দেখো সঠিক উত্তরটি হবে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্নটি দেখো, স্বাধীন ভারতে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে চক্রবর্তী রাজা গোপালচারী। পুরুলিয়া জেলা কবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যের নাম হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। তারপরে দেখো বিভাগ খ থেকে যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। তো দেখে নাও এক ইন্টু ষোলো সমান সমান ষোলো। দেখো উপবিভাগ টু পয়েন্ট ওয়ান থেকে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখো, বঙ্গমাতা ছবিটি কার আঁকা? সঠিক উত্তরটি হবে অবনীন্দ্রনাথ ঠাকুরের। রাজা রামমোহন রায়ের মৃত্যুর পর কে ব্রাহ্মণ সমাজের নেতৃত্ব দেন? সঠিক উত্তরটি হবে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
মহাবিদ্রোহ আঠারোশো সাতান্নের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হবে লর্ড ক্যানিং। ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? সঠিক উত্তরটি হবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তারপরে দেখো ঠিক অথবা ভুল নির্ণয় করো। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক হিসাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তো এগুলো দেখো নিশ্চয়ই ভুল হবে। তারপরে দেখো শান্তিনিকেতনে প্রথম আশ্রম প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটিও কিন্তু ভুল। তারপরে প্রশ্নটি দেখো, বাংলা অক্ষরের ছাঁচ বা হরফ প্রথম তৈরি করেন ব্রেসি হ্যালহেড। তো দেখো এটি নিশ্চয়ই ভুল, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে সরকারি ভাষা আইন পাশ হয়, তো দেখো এটি কিন্তু উত্তরটি হবে ঠিক। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো উপবিভাগ টু পয়েন্ট থ্রি থেকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখে নাও প্রশ্নগুলো, আমরা এখানে অ্যান্সারটা করেছি, দেখে নাও। রাজা রাধাকান্ত দেব, এটা হবে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। গগনেন্দ্রনাথ ঠাকুর, এটা হবে হিন্দু মেলা। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা হবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। সতীশচন্দ্র মুখোপাধ্যায়, এটা হবে ডন সোসাইটি। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো উপবিভাগ টু পয়েন্ট ফোর থেকে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। দেখো ডান্ডি, ফতেপুর, চৌরি চৌরা, আঠারোশো সাতান্ন বিদ্রোহের কেন্দ্র বারাকপুর, তারপর দেখো দেশীয় রাজ্য মহীশূর, জুনাগড়। এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো উপবিভাগ টু পয়েন্ট ফাইভ থেকে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তোমরা কিন্তু এরকম টাইপেরই কিন্তু প্রশ্নগুলো পাবে, তোমরা দেখে নাও। দেখো প্রথম প্রশ্নটি, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। তো দেখো এটা হবে সঠিক উত্তরটি ব্যাখ্যা টু, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অবদান জানিয়ে। তারপরে দেখো বিবৃতি, এনফিল্ড রাইফেলের প্রবর্তন ছিল মহাবিদ্রোহের তাৎক্ষণিক কারণ। এটা দেখো সঠিক উত্তরটি হবে গরু ও শুকুরের চর্বি মিশ্রিত কার্তুজ দাঁতে কেটে বন্দুকে ভরতে হতো। তারপরে প্রশ্নটি দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে পূর্ববঙ্গের মুসলিম কৃষকদের সমর্থন কংগ্রেস পায়নি। দেখো এটার অ্যান্সারটা হবে ব্যাখ্যা ওয়ান, কংগ্রেসের যতদার জমিদার ঘেঁষা নীতির কারণে। তারপরে প্রশ্নটি দেখো, বাংলায় সশস্ত্র বৈপ্লবিক আন্দোলনে কল্পনা দত্তের অবদান ছিল। তো দেখো সঠিক উত্তরটি হবে ব্যাখ্যা টু, কল্পনা দত্ত চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশ নেন। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো বিভাগ গ থেকে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো এগারোটি। তো দেখে নাও প্রশ্নগুলো। দেখো প্রথম প্রশ্নটি, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? তো দেখো ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব হলো সংবাদপত্রগুলিতে মুদ্রিত সমসাময়িক রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাষ্ট্র পরিচালনা খবরাখবর থেকে সমসাময়িক ইতিহাস জানা সম্ভব হয়। তারপরে দেখো স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কি? তো দেখো ইতিহাস রচনার ক্ষেত্রে স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব ও পরিসীমা। এক নম্বরে স্থানীয় ইতিহাস চর্চা থেকে আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য বা ডাটা জানা যায়।
তারপর দেখো দুই দাগে জাতীয় ইতিহাস রচনার ক্ষেত্রে অসম্পূর্ণ থেকে থাকা ইতিহাসকে সম্পূর্ণ করতে স্থানীয় ইতিহাসের প্রয়োজন হয়। স্থানীয় ইতিহাসের মাধ্যমে সেই অঞ্চলের মানুষের প্রাচীনত্ব সম্বন্ধে অনেক কিছু জানা যায়। তারপরে প্রশ্নটি দেখো, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? দেখো হিন্দু কলেজের তরুণ অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও অনুগামী অগ্র পাশ্চাত্যবাদী যুক্তিবাদী স্বাধীন চিন্তায় বিশ্বাসী তরুণ ছাত্রদলকে ইয়ং বেঙ্গল বলা হয়। দেখো এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ব্রাহ্মণ সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজ উল্লেখ করো এবং ব্রাহ্মণ সমাজের দুইজন নেতার নাম লেখো। দেখো ব্রাহ্মণ সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজ হলো, প্রথমত ঊনবিংশ শতকে হিন্দু সমাজ বহু কুপ্রথা প্রচলিত ছিল, যেমন বাল্যবিবাহ, বহুবিবাহ, জাতিভেদ প্রথা, কলিন্য প্রথা, গঙ্গাসাগর সন্তান বিসর্জন ইত্যাদি প্রথার অবসান ঘটানো। তারপরে দেখো দ্বিতীয়ত নারীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে সামাজিক কল্যাণ সাধন করা ব্রাহ্মণ সমাজের দুই নেতার নাম হলো, দেখে নাও, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন। তারপরে দেখো মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? তো দেখো মুন্ডা বিদ্রোহের অনেকগুলো লক্ষ্য ছিল, এর মধ্যে উল্লেখযোগ্য হলো এক নম্বরে ব্রিটিশ সরকারের আইন বাতিল করে মুন্ডা সমাজের আইন বিচার ও সামাজিক বিধি ব্যবস্থা চালু করা। দুই দাগে বহিরাগত জমিদার, মহাজন, ঠিকাদারদের দিকু বলা হতো, এদের মুন্ডা অধ্যুষিত অঞ্চল থেকে তাড়িয়ে দেওয়া। তারপরে দেখো বিপ্লব বলতে কি বোঝায়, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো বিপ্লব কথার অর্থ হলো আমূল পরিবর্তন। সরকারের বিরুদ্ধে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সংস্কারের লক্ষ্যে সরকারের বিরুদ্ধে জেগে ওঠে তাকেই বিপ্লব বলে। উদাহরণ ফরাসি বিপ্লব। তারপরে দেখো উনিশ শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উনিশ শতকের মাঝামাঝি সময়ে ভারতীয় জনগণের মধ্যে জাতীয়তাবাদী জেগে ওঠে। ভারতীয় জনগণের স্বার্থ রক্ষার জন্য অত্যাচারী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা দরকার। এই জন্য উনিশ শতকের মাঝামাঝি সময়ে প্রচুর রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। এই সময়কালকেই সভা সমিতির যুগ বলা হয়। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ননীবালা দেবী স্মরণীয় কেন? দেখো ননীবালা দেবী স্মরণীয়র কারণ এক নম্বরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে তিনি বিপ্লবীদের আশ্রয়দান ও গোপনে অস্ত্র সরবরাহ করতেন, এই জন্য ব্রিটিশ সরকার তাকে গ্রেপ্তার করে। দুই নম্বরে দেখো জেলে থাকাকালীন অকথ্য অত্যাচার সত্ত্বেও তিনি বিপ্লবীদের কোনো গোপন তথ্য প্রকাশ করেননি, তার জন্য দেশভক্তির আদর্শ বিপ্লবীদের মনে উৎসাহের সঞ্চার করেছিল। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? তো দেখো উনিশশো ছয় খ্রিস্টাব্দে কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠা ছিলেন তারকনাথ পালিত। এই শিক্ষা প্রতিষ্ঠানে কলাবিদ্যার পাশাপাশি পদার্থবিদ্যা, রসায়ন, প্রযুক্তি প্রভৃতি বিষয়ে শিক্ষাদান করা হতো। এখানে বাংলায় প্রচুর ছেলে শিক্ষালাভ করে স্বনির্ভর হয়েছিল। কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারপরে দেখো শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য ছিল, এক নম্বর রোমান হরফে দেখো, তিনি মনে করেন যে তিনি মনে করেছিলেন যে দেশের উন্নতি সাধন করতে হলে সর্বপ্রথম গ্রামীণ মানুষের মনোন্নয়ন ঘটাতে হবে এবং দুই দাগে দেখো গ্রামের শিক্ষার্থীদের স্বনির্ভর করে তোলা। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
পরে
প্রশ্নটি দেখো, বাবা রামচন্দ্র কে ছিলেন? বাবা রামচন্দ্র উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রতাপগড় ও রায়বেরেলিতে ভূস্বামী ও বেগারদের বিরুদ্ধে কৃষকদের একটি আন্দোলন সংগঠিত করেছিলেন জওহরলাল নেহরুর সঙ্গে কিষাণ সভা গঠন করে। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার ভারত ছাড়ো আন্দোলনের সময় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে মেদিনীপুরের তমলুক অঞ্চলে প্রতিষ্ঠিত হয়। পৃথক জাতীয় সরকার গড়ে তুলেছিলেন তাম্রলিপ্ত জাতীয় সরকার এবং এই সরকারে বিভিন্ন বাহিনী গঠিত হয়েছিল। সতীশচন্দ্র সামন্ত এই সরকারের সর্বাধিনায়ক ছিলেন। তারপরে দেখো চার্লস উইলকিন্স কে ছিলেন? দেখো চার্লস উইলকিন্স সর্বপ্রথম বাংলা অক্ষরের টাইপ বা নকশা তৈরি করেন। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হুগলির চুঁচুড়ায় একটি ছাপাখানা প্রতিষ্ঠান করেন। এই কাজের জন্য তাকে বাংলায় মুদ্রণ শিল্পের জনকও বলা হয়। তারপরে দেখো রশিদ আলী দিবস বলতে কি বোঝায়? দেখো উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন আব্দুল রশিদের মুক্তির দাবিতে কলকাতায় বিক্ষোভ মিছিল শুরু হয়, তা রশিদ আলী দিবস নামে পরিচিত। বিনা দোষে আব্দুল রশিদকে সাত বছর কারাদণ্ড দেওয়া হলে মুসলিম লীগ ও কমিউনিস্ট দলের সকলেই মিছিল ও বিক্ষোভ শুরু করে। তারপরে প্রশ্নটি দেখো আরো গুরুত্বপূর্ণ রয়েছে, উনিশশো পঞ্চাশ সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেখো উনিশশো পঞ্চাশ সালে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হওয়ার প্রধান কারণ ছিল দেশভাগের পর পাকিস্তানে ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে সমস্যা দেখা দেয়। এর ফলে পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় যুদ্ধের সম্ভাবনা ছিল। এই জন্য লিয়াকত আলী ও ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মধ্যে দুই দেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার জন্য উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নেহরু ও লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়।
গুরুত্বপূর্ণ।
পত্তি শ্রীরামালু কে ছিলেন? দেখো পত্তি শ্রীরামালু ছিলেন জনপ্রিয় স্বাধীনতা সংগ্রামী তেলেগু নেতা। উনিশশো বাউন্ন খ্রিস্টাব্দে অক্টোবর মাসে দক্ষিণ ভারতে মাদ্রাজ প্রদেশে তেলেগু ভাষাভাষী অঞ্চলকে পৃথক করে অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে দীর্ঘ আটান্ন দিন অনশন করে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুবরণের পর সারা অন্ধ্রপ্রদেশ জুড়ে তীব্র আন্দোলন শুরু হয়। এরপর কেন্দ্রীয় সরকারের তৎপরতায় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে আপোষ করে পৃথক ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ ছিল।
তারপরে দেখো।
উপবিভাগ ঘ থেকে চার দাগে সাত অথবা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। চার ইন্টু ছয় সমান সমান চব্বিশ। তো দেখে নাও প্রশ্নগুলো। উপবিভাগ ঘয়ের এক থেকে দেখো প্রথম প্রশ্নটি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এবং দেখো আর দুটি আমরা এক্সট্রা প্রশ্ন রেখেছি এখান থেকে। দেখো প্রথম প্রশ্নটি, নারী ইতিহাসের উপরে টিকা লেখো, নবজাগরণের চরিত্র বিশ্লেষণ করো। তারপরে দেখো বিভাগ ঘয়ের টু থেকে উনিশ শতকের জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতার চিত্রটি বিকাশে আনন্দমঠ উপন্যাস ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা আলোচনা করো। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। মহারানী ঘোষণাপত্র বিষয়ে বর্ণনা করো। দেখো এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কি ভূমিকা নিয়েছিল। তারপরে দেখো আরো প্রশ্ন রয়েছে, Indian Association for the Cultivation of Science কেন বিখ্যাত? ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তারপরে দেখো, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি পদক্ষেপ নিয়েছিল? দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও আম্বেদকর বিতর্কের মূল প্রসঙ্গটি আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই কমনযোগ্য প্রশ্ন। তারপরে দেখো, টিকা লেখো, কাশ্মীর ভারতভুক্তি এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, বিভাগ ওয়ান থেকে পনেরো অথবা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, আট ইন্টু এক সমান সমান আট। দেখো, প্রথম প্রশ্নটি, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ শতকে ভারতে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। লেখায় ও রেখায় কিভাবে জাতীয়তাবাদ ফুটে উঠেছে তা আলোচনা করো। সংক্ষেপে মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের চরিত্র বিশ্লেষণ করে। এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, তাই তোমাদের সামনে আমরা রাখলাম। এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং দেখো, আরো কয়েকটি এক্সট্রা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নেবে।